আসসালামু আলাইকুম গাইজ, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। 4 ভরি ওজনের অরিজিনাল চান্দিনা রূপার 21 ক্যারেটের তাজমহল এবং কমল নুপুরের ডিজাইন, 2025 সালের আনকমন আনকমন নুপুরের ডিজাইন, মাত্র ৭,০০০ টাকায় পাবেন। রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে। অরিজিনাল চান্দিনা রূপা 21 ক্যারেটের ১,৭০০ টাকা ভরি। বিভিন্ন ডিজাইনের নুপুর রয়েছে, 21 ও 22 ক্যারেটের 100% গ্যারেন্টি দেওয়া হবে। এই তাজমহল নুপুরটি অনেকটা টিকসই হবে, বিভিন্ন ডিজাইনের নকশা করা আছে, দেখেন অনেকটা টিকসই হবে। 2025 সালের আনকমন তাজমহল নুপুরের ডিজাইন, মাত্র 4 ভরি ওজনের বড়দের জন্য, বড় ছোট গাঁট দেওয়া আছে, 100% গ্যারেন্টি দেওয়া হবে। খুবই গর্জিয়াস, দানাগুলো পড়বে না, 100% গ্যারেন্টি। দেখেন আরেকটি তাজমহল নুপুরের ডিজাইন, এইগুলা দানা একদম ছোট ছোট, আপনি চাইলে আরও বড়োর মধ্যেও পাবেন। বিভিন্ন ডিজাইনের তাজমহল নুপুর রয়েছে। ডিজাইনটি পছন্দ হলে লাইক করে দেন প্লিজ। মাত্র 4 ভরি ওজনের তাজমহল নুপুর। 4 ভরি ওজনের আরেকটি কমল নুপুরের ডিজাইন, 2025 সালের আনকমন কমল নুপুরের ডিজাইন, 4 বানের মধ্যে মাত্র 4 ভরি ওজনের কমল নুপুর। দেখেন অনেকটা টিকসই হবে, অনেকটাই মজবুত এবং টিকসই হবে। মাত্র 4 ভরি ওজনের 4 বানের তৈরি, রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। 4 ভরি ওজনের আরেকটি 3 দানা নুপুরের ডিজাইন, 2025 সালের আনকমন কমল নুপুরের ডিজাইন। দেখেন তিনটি করে দানা রয়েছে, মাত্র 4 ভরি ওজনের তৈরি, রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। অরিজিনাল চান্দিনা রূপা ১,৭০০ টাকা ভরি। রূপা যদি ডিসকালার হয় রিটার্ন টাকা ফেরত, 100% গ্যারেন্টি দেওয়া হবে। 1 ভরি ওজনের অরিজিনাল চান্দিনা রূপার 21 ক্যারেটের ব্রেসলেটের ডিজাইন, 2025 সালের আনকমন 1 ভরি ওজনের ব্রেসলেটের ডিজাইন, মাত্র ২,২০০ টাকায় পাবেন। দেখেন বড় ছোট করা যায়, বড় ছোট করার গাঁট রয়েছে। 2025 সালের আনকমন ব্রেসলেট। 2025 সালের আরেকটি ছোট বাচ্চাদের চুড়ির ডিজাইন, মাত্র 1 ভরি ওজনের চান্দিনা রূপার 21 ক্যারেটের রূপার চুড়ি ফুলের মধ্যে তৈরি, মাত্র ২,২০০ টাকায় পাবেন। অরিজিনাল চান্দিনা রূপার 1 ভরি ওজনের ছোট বাচ্চাদের চুড়ি ২,২০০ টাকায় পাবেন। অরিজিনাল চান্দিনা রূপা ১,৭০০ টাকা ভরি। 1 ভরি ওজনের আরেকটি ছোট বাচ্চাদের চুড়ির ডিজাইন, দেখেন ফুলের মধ্যে অনেকটা টেকসই, বড় ছোট করা যায়। রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। যদি ডিসকালার হয়ে যায় রিটার্ন টাকা ফেরত। অরিজিনাল চান্দিনা রূপা ১,৭০০ টাকা ভরি। রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে, যদি ডিসকালার হয় বা কালো হয়ে যায় রিটার্ন টাকা ফেরত। বড় থেকে ছোটো এবং আরও বিভিন্ন ডিজাইনের নুপুর রয়েছে, 2 ভরি থেকে 4 ভরি ওজনের মধ্যেই পাবেন। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ।